ভাই, আপনারা নাকি চায়না কাঁথা নিয়েছেন?
ভাই, চায়না থেকে 12 মাসি কাঁথা চলে আসছে ভাই।
12 মাসি?
12 মাসি কাঁথা, মা বোনদের কষ্ট করতে হবে না ভাই।
আসলে চায়না থেকে আসছে?
এই যে দেখেন অরিজিনাল চায়না কাঁথা নিয়ে আসছি ভাই, 12 মাসি।
দেখি একটা।
এই যে দেখেন, এটা হলো চায়না 12 মাসি কাঁথা।
এটা গোলাপ ফুল
ভাই, একেবারে ফুলের বাগান ভাই।
দেখেন 12 মাসি চায়না কাঁথা কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে। মা বোনদেরকে কষ্ট করে কিন্তু আর কাঁথা সেলাই করতে হবে না। আমি যদি সেলাইটা দেখাই, দেখেন একেবারে ভাই, এটা কি মেশিনে সেলাই করা?
অরিজিনাল চায়না মেশিনে চায়না কাঁথা ভাই।
ওরে, আমি একটু দূর থেকে যদি দেখাই দর্শক দেখেন, ওরে কত সুন্দর ভাই।
এই যে দেখেন কতটা সুন্দর হবে
এটা কয় হাত বাই কয় হাত?
ভাই? এটা সবচেয়ে বড় সাইজের কিং সাইজের কাঁথা হবে ভাই, সবচেয়ে বড় সাইজ এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু নিত্য নতুন এবং চমক থাকবে আজকে ভাই।
আচ্ছা, সবচেয়ে বড় সাইজ। দেখেন কত সুন্দর সুন্দর কাঁথাগুলো চলে আসছে আগে একটা কাঁথা সেলাই করতে 6 মাস, 8 মাস, 10 মাস, 1 বছর টাইম লাগতো।
বাজারে।
আর এখন দেখেন সেলাইগুলো দেখেন, হাতের সেলাইয়ের চাইতে সুন্দর সেলাই,
হুম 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 হাতের থেকে সুন্দর সেলাই এবং এই কাঁথাগুলার প্রত্যেকটার 5 বছরের গ্যারান্টি আছে ভাই।
5 বছরে কি কি গ্যারান্টি?
রং কস কালার সেলাই
রং কস কালার সেলাই ববলিন।
একেবারে 5 বছরের গ্যারান্টি ভাই।
আচ্ছা ভাই, এত সুন্দর সেলাই, এটা কি অটোমেটিক মেশিনে সেলাই?
100% অটোমেটিক মেশিনে সেলাই করা আছে এবং প্রত্যেকটা কাঁথা কিন্তু আজকে এক পিস নিলেও কিন্তু ভাইজান পাইকারি দামে কিন্তু দিব আপনাদেরকে।
আর অর্ডার করতে আপনাদের কাছে অগ্রিম কত টাকা দিতে হবে?
ভাই, আমাদেরকে কোনো অ্যাডভান্স করতে কোনো টাকা অগ্রিম দিতে হবে না, আমাদের কাঁথা হাতে পাবেন, তারপরে কিন্তু আমাদেরকে টাকা দিবেন।
কাঁথা আগে হাতে পাবেন, তারপরে টাকা দিলেই চলবে। দেখেন।
এবং যারা এই যাবৎকালে এই কাঁথাগুলা নিছেন, আজকে ইতিহাস ব্রেক হয়ে যাবে ভাই।